সুপ্রিয় দর্শক, আমার সকল ইউটিউব ফ্যামিলির সকল বন্ধু বান্ধব সবাইকে আমার শুভকামনা জানিয়ে আজকে আমি এসেছি আমার কলম অতিথি কবিতা অতিথি। ভুবন জুড়িয়া অতিথি সকলে বসুমাতার গৃহে, চাওয়া পাওয়া নিয়ে থাকিয়া আবাসে, ক্ষণিক আয়ুর হিসাবে। আন্তরিকতার মেলবন্ধন রচি একান্তে একে অপরের তরে, পৃথ্বী রঙ্গমঞ্চ জুড়িয়া খেলাঘরে ব্যস্ত এ ভবের সংসারে। কলহ বিবাদ কূটনীতি প্রত্যাশা থাকিলেও অতিথি আপ্যায়ন সাদরে। নবকলেবরে জীবকুলে জন্মিয়া রূঢ় বাস্তব করিনু বরণ আদরে। কিঞ্চিৎ কাল ভুবনে থাকিয়া প্রকৃতির সেবা পাইয়া প্রতিযোগিতার শিরোপা জিতিতে অন্ধমোহে রহিনু আটিয়া। মিছে সব মিছে, মিছে সব মিছে, থাকিবে কি এই প্রাণ? জানিয়াছি এই ধ্রুব সত্যখানি, তবু একান্তে অগোচরে খোলা আকাশের নিচে অশ্রু পড়িছে ঝরি ঝরি। আমরা সবাই অতিথি এই বসুমাতার গৃহে, প্রত্যেকে ভালোবাসা সেখানে স্বর্গ গড়ুক, সকলের মধ্যে ভালো লাগা সুন্দর সুন্দর সৃষ্টি করুক এই পৃথিবীর বুকে। আজকের কবিতা অঙ্গনে প্রকৃতি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।